নাও,
ভেঙে দাও।
তুমি ভেঙে নাও।
না, আমার গরম লাগে হাতে।
তাহলে আর একটু ঠান্ডা হোক মামুনি।
না, তুমি আমাকে ভেঙে দাও।
আচ্ছা দিব। একটু গল্প করি, বলো তোমার এখানে এসে আজকে কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না? এই যে তুমি কত সুন্দর একটা ডল পেয়েছো,
এটা আমার পছন্দ হয় নাই মা।
তাহলে তো আর তোমাকে কিছু করে দেওয়া যাবে না। তুমি এটা গিফট পেয়েছো, গিফট যেমনই হোক পছন্দ করতে হবে, ঠিক আছে?
ভালোবাসতে হবে।
হ্যাঁ, তোমাকে কেউ ভালোবেসে গিফট করলে সেটা যদি দেখতে খারাপও হয় সেটা পছন্দ করতে হবে, ওকে? মনে থাকবে? আর নয়তো যে গিফট করবে সে কষ্ট পাবে।
ঠিক আছে, আমি সবকে ভালোবাসবো।
হ্যাঁ, গুড। এই তো আমার লক্ষ্মী বাচ্চা। বলো তুমি রামেন খাবা নাকি চিকেন ফ্রাই খাবা, কোনটা খাবা বলো?
চিকেন
চিকেন ফ্রাই? হ্যাঁ খাও।
গরম তো।
গরম। তো বলো বলো এই ডলটার নাম কি রাখবা তুমি?
মনে আসতেছে কি ডোরেমন।
ডোরিমন? না, এটা ডোরিমন না, এটা অন্য নাম দাও।
কোকোমেলন।
কোকোমেলন। ওকে, ঠিক আছে,
এটা কি?
কোকোমেলন। এইদিকে তাকাও মামুনি। হ্যাঁ, এটা কোকোমেলন সত্যি? হুইলস অন the bus বলো তো তুমি।
Wheels on the bus go round and round, round and round.
শেষ। এখন তুমি এটা একটু খাও, নাও।
ভেঙে দাও।
এটা নিজে নিজে খেতে হয়, বুঝতে পেরেছো? এটা কেউ ভেঙে দিলে তাহলে ওইটা মজা থাকে না, নষ্ট হয়ে যায়। এটা নিজে নিজে খেতে হয়, নাও খাও।
না,
তোমার বন্ধুরা দেখতেছে তো তুমি এই যে খাচ্ছ না, তাহলে তোমাকে কেউ লাইক দিবে না।
লাইট চামচ দিয়ে খাবো না,
হ্যাঁ, না চামচ দিয়ে রামেন খাবা, নাও
রামেন খাবো না।
নাও মামুনি। তাহলে এই যে চিকেন খাও।
ভেঙে দাও, ভেঙে দাও,
জলদি করো, জলদি করো, এখন কিন্তু আম্মু রাগ করবো।
ভেঙে দাও,
নাও।
দাও।
আপনি গরম মজা?
আসলেই মজা হইছে। নামি নামি টেস্টি টেস্টি।
আম্মু খাও খাও। তোমার এই যে কি কোকোমেলনকে একটু দাও।
কোকোমেলন হা হা আ।
ছিঁড়ে গেছে।
না ছিঁড়ে।
পানি পানি।
কোক কোক আনতেছে মামুনি।
না মানে
অনেক মজা।
অনেক মজা। এটা মা, এটা আমরা বাড়িতে নিয়ে যাই।
হুম।
এটা এই যে
না, বাসায় অনেক স্পঞ্জ আছে।
আমি স্ট্রবেরি পছন্দ করি।
তাই?
হ্যাঁ, আর চিকেনও পছন্দ করি, কোকো পছন্দ করি, আর পুতুলও পছন্দ করি, স্টিকারও পছন্দ করি, পুরিও পছন্দ করি, আর ফ্যারি ফ্যারি পুতুল পছন্দ করি, আর ফ্যারি স্টিকার পছন্দ করি, আর কোকো পছন্দ করি।
নাও, হ্যাঁ করো।
হ্যাঁ, আমার কাছে।
হ্যাঁ, অনেকগুলো আছে।
হ্যাঁ,
হুম হুম উঠাও। তোমার কি বলে পড়ে গেছে।
শান্তি মতো খাইতেও দেয় না।
ওইটা ধরে না, ময়লা ওইটাতে। এইটাতে ময়লা, তোমার হাতের টিস্যুতে ময়লা। মেহেরিমা,
হুম।
তুমি এগুলো কি করতেছো আম্মু? আমার কিন্তু এখন রাগ লাগতেছে। আমি যত পাগল ছাগলের পাল্লায় পড়ছি।
হুম।
নাও।